চট্টগ্রাম হালি শহরের মধ্যে একদম একত্রিশ লক্ষ টাকা করে কাটা হাউজিংয়ের মধ্যে জমি বিক্রি হবে।
কাজ মানে
ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। সংস্থা বিক্রি হবে। সামনে রাস্তা বারো ফিট, সামনে রাস্তা বারো ফিট।
আগামী সপ্তাহে রেজিস্ট্রেশন
ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের হাতে ছোট বড় আরও অসংখ্য জমি আছে। এর আশেপাশে আপনাদের কোথায় প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আছে
এখানে তিন কাটাও আছে, দুই কাটাও আছে, আড়াই কাটাও আছে, পাঁচ কাটাও আছে, আপনি নিতে পারবেন, কমন নিয়ে নিতে পারবেন যতটুক প্রয়োজন।
প্রত্যেকটা অফিসে
হাউজিংয়ের মধ্যে একদম হাউজিংয়ের মুখের জমি, একদম একত্রিশ লক্ষ টাকা করে কাটা।
প্রত্যেকটা অফিসে
বিভিন্ন সাইজের জমি আমাদের হাতে আছে, যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন, যোগাযোগ করুন।
অফিসে কারণ
চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে, আনন্দবাজার থেকে হুজুরের বাড়ির আশেপাশে, এর মধ্যে বড়পুল থেকে লোকালে গেলে দশ টাকা মাত্র গাড়ি ভাড়া, আর যদি ডাইরেক্ট যদি গেলে রিক্সা ভাড়া তিরিশ টাকা রিক্সা ভাড়া।
আছে
ডাইরেক্ট রিক্সা নিয়ে গেলে বড়পুল থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া, বড়পুল থেকে পশ্চিম দিকে। যোগাযোগ করুন।
হ্যাঁ, এটা
এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, আপনাদের কি লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। চট্টগ্রাম হালি শহর নিয়ে, বড়পুল নিয়ে, পাহাড়তলি সরাইপাড়া এরিয়া নিয়ে, A block, B block, I block এসব এরিয়ার মধ্যে, গ্রিন ভিউ আবাসিক এসব এরিয়ার মধ্যে ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, যাদের প্রয়োজন যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে, অথবা ডাইরেক্ট যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, যারা কিনতে চান যোগাযোগ করুন। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আপনাদের জন্য চেষ্টা করবো আর একটু সম্মানী দেওয়ার জন্য। আমাদের RSC প্রপার্টির কোম্পানির জমি দেখানোর সিস্টেম হলো, আপনার কাছ থেকে প্রথমে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে। অন্য অফিসে গেলে আপনাকে একই সিস্টেম অবলম্বন করতে হবে। আপনাকে আপনার কাছ থেকে অবশ্য রিসিভ মানি দিয়ে আপনার কাছ থেকে ভিজিট ফি বুঝে নেবে। আপনি যে টাকাটা পরিশোধ করবেন আমাদেরকে, ওইটা আপনাদেরকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে। ওই রিসিভ মানিটা আপনারা রাখবেন, ওইটা দিয়ে আপনি আমাদের এই অফিস থেকে, যে অফিস থেকে দেখতেছেন ওই অফিস থেকে জমি দেখতে পারবেন।
না না, এখানে তো গার্ডার।
ছোট বড় জমি বিল্ডিং আমাদের হাতে অসংখ্য আছে, যোগাযোগ করুন। এর আশেপাশে একটি বিল্ডিং আছে নয়শো স্কোয়ার ফিটের উপরে, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, দুইতলা রেডি, দুইতলা রেডি, সামনে রাস্তা বারো ফিট। যারা কিনতে চান যোগাযোগ করুন। এই ধরনের অসংখ্য বাড়ি আমাদের হাতে আছে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে আরেকটি জমি আছে, দুই ঘন্টা আটতলা প্ল্যান পাঁচশো, রাস্তা আঠারো ফিট, একদম বিরাশি লক্ষ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন কমবে। এই ধরনের অসংখ্য অফার আছে, আপনারা যোগাযোগ করুন। বিভিন্ন সাইজের বিল্ডিং আমাদের হাতে আছে, আপনারা নিতে চাইলে এখনই কল করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে অথবা ম্যানেজমেন্টের নাম্বারে।